সবাইকে আমাদের চ্যানেল এর পক্ষ থেকে স্বাগতম। আজকের এই পর্বটিতে আমরা জানব পুরুষদের সন্তান উৎপাদন ক্ষমতা কমে যাওয়ার কারণ প্রসঙ্গে। যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই স্বাস্থ্য সম্পর্কিত এরকম নিয়মিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের কোনো প্রশ্নের উত্তর জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্ট করবেন। তো চলুন এবারে চলে যাওয়া যাক মূল প্রসঙ্গে। পুরুষদের সন্তান উৎপাদন কমে যাওয়ার কারণগুলো। পুরুষের শুক্রাণু যা ভ্রূণ গঠনে মুখ্য ভূমিকা পালন করে, সেই শুক্রাণু যদি কোনোভাবে ফিমেল জেনিটাল ট্র্যাক্ট বা নারীর যৌনাঙ্গে পৌঁছাতে অক্ষম হয়, তাহলে তা পুরুষের বন্ধ্যাত্বের কারণ হিসেবেই চিহ্নিত হয়ে থাকে। এর পেছনে যে কারণগুলো রয়েছে, এক নম্বরে শুক্রাণু তৈরি না হওয়া। যদি কোনো পুরুষের পর্যাপ্ত পরিমাণে শুক্রাণু উৎপন্ন না হয়, তাহলে তাদের ক্ষেত্রে সন্তান উৎপাদনের যতটুকু শুক্রাণু প্রয়োজন তা যদি না থাকে, তাহলে সেই সমস্ত পুরুষদের মধ্যে সন্তান জন্মদানের অক্ষমতা দেখা যাবে। শুক্রাণু তৈরি হচ্ছে কিন্তু পরিমাণে খুবই কম, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে যদি শুক্রাণু না থাকে, তাহলে সেই পুরুষদের ক্ষেত্রেও বন্ধ্যাত্বের সমস্যা দেখা দিতে পারে। শুক্রাণুর গতিশীলতা যদি ঠিক না থাকে, অথবা শুক্রাণুর পরিমাণ ঠিক আছে কিন্তু গতিশীলতা ঠিক নেই, অর্থাৎ ফিমেল জেনিটাল ট্র্যাক্ট বা নারীর যৌনাঙ্গে পৌঁছাতে যতটুকু সক্ষমতা প্রয়োজন তা ওই শুক্রাণুর মধ্যে নেই, তাহলে সেই সমস্ত পুরুষদের ক্ষেত্রেও সন্তান উৎপাদনে সমস্যা দেখা দিতে পারে। শুক্রাণুর আকৃতিগত কোনো সমস্যা যদি থাকে, ক্রোমোজোমের ব্যাপার বা শুক্রাণু যে হচ্ছে ডিম্বাণুর সাথে মিলিত হওয়ার জন্য যতটুকু সবকিছু প্রয়োজন এগুলো না থাকলে বা আকৃতিতে একটু ছোট বড় বা ভিন্নতা দেখা গেলেও সেই ক্ষেত্রেও এরকম সমস্যাটা হতে পারে। শুক্রাণু তৈরি হচ্ছে কিন্তু সহবাসের অক্ষমতা, অপারগতার কারণে ফিমেল জেনিটাল ট্র্যাক্ট বা নারীর যৌনাঙ্গে যদি তা না পৌঁছায়, সে কারণে পুরুষের বন্ধ্যাত্ব হতে পারে। অনেকের পুরুষাঙ্গটা ছোট থাকে বা সহবাস প্রক্রিয়া তারা সঠিকভাবে করতে পারে না, তাদের ক্ষেত্রেও এরকমের সমস্যা দেখা দিতে পারে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এই বিষয় সহকারে যৌন স্বাস্থ্য সম্পর্কিত সকল ধরনের পরামর্শের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।